আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। আজকে আমি আছি গমের জমিতে। দেখতে পাচ্ছেন আমার পাশে অনেক গম জমি রয়েছে যেগুলোতে গম চাষ করা হয়। অধিকাংশ দেখা যায় যে আমাদের বিভিন্ন এলাকা আছে যেগুলোতে এ ধরনের গমগুলো চাষ করা সম্ভব হয় না।
বাংলাদেশে গমের ভালো ফলনের জন্য উত্তর ও পশ্চিমা অঞ্চলগুলো উপযোগী, যার মধ্যে বিশেষ করে রংপুর, নীলফামারী, পাবনা, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, রাজশাহী, বগুড়া, কুষ্টিয়া, যশোর এবং শেরপুর জেলার মতো অঞ্চলগুলো উপযুক্ত। গম সাধারণত শুষ্ক ও শীতল আবহাওয়ার জন্য ভালো ফলন দেয়। আজকে আমরা নওগাঁ জেলার রানীনগর উপজেলার একটি ছোট্ট গ্রামের পাশের গমের জমিগুলোতে এসেছি। তবে চলুন আপনাদের ঘুরিয়ে দেখানো যাক এই জমিগুলো। গম হতে যে পুষ্টি উপাদানগুলো পাওয়া যায় সে সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। গম হতে যে আটা তৈরি হয় সে আটার প্রতি 100 গ্রাম আটায় আমিষ 12.1 গ্রাম, শর্করা 69.4 গ্রাম, ক্যালসিয়াম 48 মিলিগ্রাম, লৌহ 11.5 মিলিগ্রাম, ক্যারোটিন 29 মাইক্রোগ্রাম, ভিটামিন B1 0.49 milligram, vitamin B2 0.29 milligram, আঁশ 1.9 গ্রাম, খনিজ পদার্থ 2.7 গ্রাম এবং জলীয় অংশ থাকে 12.2 গ্রাম। গম সাধারণত মানুষ রুটি তৈরিতে ব্যবহার করে এবং বিভিন্ন পশু পাখির খাদ্য হিসেবে ব্যবহার করে থাকে।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, তারপরেও এই গম জমিটিতে ঘুরে দেখতে আমার অনেক ভালো লাগছে। তো আপনারাও দেখুন, গম জমিটি একদম শুকনো, নিচে কোনো ধরনের পানি বা বাঁক নেই, তারপরেও অনেক সুন্দর গম হয়েছে। সত্যি প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে অন্যরকম। এই জায়গাটি যদি আমি না আসতাম কখনোই বুঝতে পারতাম না। এই গম জমিটিতে প্রচন্ড গরম, প্রচন্ড রোদ, যে কারণে প্রচন্ড গরম হচ্ছে। তারপরেও মন চাচ্ছে যে একটু
তবে যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।